শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে এম এস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি আমি হচ্ছে পৌনে বারোটার থেকে, মানে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি এখন। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে। আর আজকে একদম মেঘলা ওয়েদার, সারাক্ষণ বৃষ্টি পড়ছে, মানে একটু পর পর বৃষ্টি হচ্ছে, পাঁচ মিনিট কমছে আবার বৃষ্টি হচ্ছে। তা হাজব্যান্ড তো সকালবেলা কাজে গেল, আর হচ্ছে ছেলেও প্রাইভেটে গেছে। তা বৃষ্টি হচ্ছে বলে তাই জন্য আজকে আর আমি ছেলেকে স্কুলে নিয়ে যাইনি। আজকে শনিবার, এমনিও হাফ বেলা, তারপরে হচ্ছে স্কুলে গিয়েও তো তাড়াতাড়ি আনতে হয়। তো এত বৃষ্টি হচ্ছে তা কী করে নিয়ে যাবো ছেলেকে, মানে বৃষ্টি কমছেই না, যেতে যেতে ভিজে যাবো, সেই জন্য আজকে আর নিয়ে গেলাম না। তা সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। এবার আমি রান্নাঘরে যাব রান্না করতে। তা আজকে হচ্ছে রান্না করব বাটা মাছ নিয়েছি পাড়ার থেকে, তোমাদের দাদা ভাই টাকা দিয়ে গেছিলো। ও আর সকালে উঠে মানে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তা খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। তা বললো যে পাড়ায় যদি মাছ আসে তুমি মাছ নিও। তা বাটা মাছ এসছে, বাটা মাছ নিলাম। বাটা মাছ হচ্ছে পোস্ত দিয়ে রান্না করব, আর করবো হচ্ছে পটল আছে সবজির মধ্যে, দেখি কি করি তোমাদের সবটাই দেখাবো। আর এই দেখো ছেলে চলে এসছে আমার সাথে, এই যে ছেলে খাবার খাবে এখন, খাবার খাবে। আর হচ্ছে খাবার কিনে নিয়ে এসছে। আর এখন হচ্ছে ওর জলটা আমি আমাদের ঘরের পোটের সামনে এনে রেখে দিয়েছি, যাতে স্নান করে ছেলে, মানে কলপারে না আসতে হয়। খুব পিচল আমাদের, মানে উঠোনটা আসা যায় না। তা ছেলে এখন স্নান করে ঘরে গিয়ে একটু পড়াশোনা করবে, আমি ততক্ষণে রান্না করে নেব। তারপরে রান্না বান্না করে তো দুপুরে খাওয়া দাওয়া করতেই হবে। আর তোমাদের একটু পরিবেশটা দেখিয়ে দিই, কি দারুণ পরিবেশ আমাদের এখানে, সবটাই দেখিয়ে দিই তোমাদের। বন্ধুরা দেখো পুরো জমি সব মানে ট্রাক্টর দিয়ে সব জমিগুলো চষেছে, সব ধানের রোয়া বুনবুই, দেখো ধানের বীজ ওই জমিটাই। আর একদম মেঘলা ওয়েদার, রোদ নেই একদম। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর এই রাস্তাটাও খুব স্লিপ হয়ে গেছে বৃষ্টির জন্য। বাবু ঘরে যা, জলে নেমো না, প্রচুর জল জমে গেছে দেখো, একদম মানে হাত দিলেই সাথে সাথে জল। এত বৃষ্টি হয়েছে এবছরে বর্ষায়, দেখো একদম জল আর এই যে ডাঙা।
ছেলে এখন স্নান করবে, দেখো এই যে এখানটায় করতে বললাম। আর উঠোনের অবস্থা দেখো কি অবস্থা, উঠোন একেবারে কাদা স্লিপ, সেই জন্য বললাম যে এখানটায় স্নান করতে। এই যে তো স্নান করে নিক, আর আমি ঘরে যাই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, পুজো দিয়েছি, ঘরের কাজ বাজও কমপ্লিট। আর যেটা স্নান করেছি নাইটিটা দেখো এখানে বারান্দায় মেলে দিয়েছি। আর কালকের যে জামা কাপড়গুলো ছিল কয়েকটা ভিজা আছে, সেজন্য ঘরে খাটের স্ট্যান্ডে সব মেলে দিয়েছি। এগুলো হাওয়ায় শুকিয়ে যাবে সব, বিছনা টিছনা সব তো গোছানোই, ঘরদর সব গোছানো আমার। পুজো দিয়েছি, চলো দেখিয়ে দিই। এই দেখো আজকে অনেক ফুল, ফুল দিয়ে পুজো দিয়েছি। আমার শাশুড়ি মা না ফুল তুলে নিয়ে এসছে অনেকটা, তা দেখো ফুল তুলে এনে আমাকে দিল, তা আমি এই ফুলটা দিয়ে পুজো দিয়ে নিলাম। ফুল দিয়ে পুজো দিলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তা চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে আমি রান্না বান্না করি আর সবটাই তোমাদেরকে দেখাবো কি রান্না করি না করি। আর হচ্ছে বারোটাই দেখো তোমাদের সাথে কথা বললাম না, তখন বললাম বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, এখন পুরো বারোটা বাজে। তাড়াতাড়ি রান্না করে নিই, না আমার হাজব্যান্ড আবার চলে আসবে খা মানে খেতে, দুপুরে দেড়টার মধ্যেও বাড়ি চলে আসে। তাড়াতাড়ি করে গিয়ে রান্নাটা করে নিই, আর সাথে থাকো, দেখতে থাকো।
চলে আসলাম রান্নাঘরে, তা রান্নাটা করে নিই। আর আজকে আমি রান্না করব হচ্ছে বাটা মাছের সর্ষে পোস্ত, আর তার সাথে রান্না করব পটল আলু দিয়ে একটা ফোড়ন দিয়ে তরকারি। আজকের মেনু এটা। তা তোমরা দেখতে থাকো আমি রান্নাঘরে কি কি রান্না করি, সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের সাথে কিছু কথা আমি বলি, সেটা হলো এই ভিডিওটা কিন্তু আমার অনেক কয়দিন আগের করা, মানে আমার বৌদি অসুস্থ হওয়ার দুদিন আগের ভিডিও এটা। তা বৌদি অসুস্থ হওয়ার পর থেকে তো আর ভিডিও করতে পারিনি সেরকম, মানে বৌদিকে দেখতে যাওয়া, সেই জন্য ভিডিওটা আমি দিতে পারিনি। তা আজকে একটু ফ্রি আছি বলে ভিডিওটা ভাবলাম যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি। আর আমার বৌদির কি হয়েছিল সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিই, কারণ আমার অনেক বন্ধুরাই জানতে চেয়েছে যে আমার বৌদির কি হয়েছে। আর আমার বৌদি ভীষণভাবেই অসুস্থ, এখনও পর্যন্ত আমার বৌদি ঠিক হয়নি। আমার বৌদি কিন্তু আইসিইউতে ভর্তি রয়েছে এখনও পর্যন্ত, তাকে নর্মাল ঘরে তাকে দেওয়া হয়নি। খুবই অসুস্থ আমার বৌদি। আর ওটির পরেও কিন্তু আইসিইউতেই ভর্তি আছে এখনও পর্যন্ত। আর বৌদির হয়েছিল তিন চারটে সমস্যা দেখা দিয়েছিল, পেটে যন্ত্রণা, তারপরে নিঃশ্বাসের একটা প্রবলেম, আর রক্তের রিপোর্ট প্রচণ্ড খারাপ ছিল, এগুলোই হয়েছিল।
বৌদির ব্যাপারে যে কথাটা তোমাদেরকে আমি বলছিলাম সেটা হলো, বৌদি খুবই অসুস্থ। আর আমার বৌদি এখনও পর্যন্ত তো হাসপাতালেই আছে ভর্তি। আর বৌদির ব্লগ এখনও আসবে, কারণ আমরা মনের থেকে এখনও পর্যন্ত শান্তি নেই। বৌদি যতদিন না বাড়ি আসছে ভালো হয়ে ততদিন পর্যন্ত খুবই মনটা খারাপ।
আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘর থেকে সব কিছু গুছিয়ে খাবার দাবার আমি এই ঘরে নিয়ে চলে আসলাম। আর হচ্ছে বৃষ্টি এখনও পর্যন্ত হচ্ছে, কারণ হচ্ছে যখন রান্না করছিলাম তখন থেকেই একভাবে বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টি এখনও পর্যন্ত কমছে না। তখন খুব জোরে হচ্ছিলো, এখন একটু অল্প হচ্ছে। তা এখনও দেড়টা বাজিনি, একটা কুড়ি মতো বাজে। আর তোমাদের দাদা ভাই এখনও বাড়ি আসেনি, ও তো দেড়টার দিকে আসে। তা ভাবলাম যে ছেলেকে তারও ভাতটা খাওয়াতে থাকি, ও আসলে পারে তারপরে আমরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করে নেব। তা ওকে ভাতটা খাইয়ে দিই ছেলেকে। আর এই দেখো খাওয়া দাওয়া সব নিয়ে চলে এসেছি।
দুপুরবেলা ছেলেকে ভাত খাওয়াতে বসে গেছি, আলু সিদ্ধ আর ঘি দিয়ে। ছেলের এটা ফেভারিট খাওয়া, তা ছেলেকে খাইয়ে দিই। আর যে কথাটা তোমাদেরকে বলছিলাম সেটা হলো, আমার বৌদির যে শরীর অসুস্থ সেই নিয়ে ভিডিও আরও আসবে, আর বৌদির সাথে আমি কথা বলবো সেটাও তোমাদেরকে শোনাবো। কারণ বৌদি তো খুবই অসুস্থ, এখন বৌদিকে দেখতে গেলেও দেখতে পাচ্ছি না, মানে দূর থেকে কোনো রকম দেখতে হচ্ছে। হাসপাতালে যেতে গিয়ে আমিও খুব অসুস্থ হয়ে পড়েছি, আমার হাজব্যান্ডও একটু অসুস্থ হয়ে পড়েছে, কারণ ওখানে তো হাজব্যান্ড রাত্রি কাটিয়েছে, মানে ওখানে ছিল।
বাড়ি চলে এসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ভাত খাওয়া হয়ে গেল, এখন আবার কাজে চলে যাবে। আর ও কাজ থেকে বাড়ি এসেছে পুরো টিফিন বেলায়, ওর জামা প্যান্ট সব ঘামে ভিজে গেছে, একেবারে পুরো স্নান করে উঠেছে। তা আমি বললাম যে জামা প্যান্টগুলো চেঞ্জ করে নাও, তা চেঞ্জ করে নিয়েছে এই যে। তা ও এখন কাজে চলে যাচ্ছে, আবার সেই সন্ধ্যাবেলা আসবে। কটার সময় আসবা? ছটায়। আচ্ছা ঠিক আছে, যাও। আর আমাদেরও খাওয়া তো হয়ে গেছে। হুম ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনটা মেজে নিই, নিয়ে তারপরে ছেলে আর আমি ঘুমাবো দুপুরবেলা। আবার তোমাদের সঙ্গে কথা হবে সেই বিকেলবেলা, আর না হলে সন্ধ্যাবেলা।
চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে আবার সন্ধ্যার টিফিন নিয়ে। তা আজকে সন্ধ্যার টিফিনে হবে পাস্তা। তা পাস্তা প্রথমে আমি দেখো একটু সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে, আর তারপরেই কিন্তু এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়ে নিয়েছি, আর পাস্তাটা আমি সিদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি।
এবার আমি পাস্তাটা বানিয়ে নেব। আর আমার বৌদির সাথে এখনও পর্যন্ত আমার আর দেখা হয়নি, তা আমি দেখতে যাইনি, কারণ যেহেতু সকলের সঙ্গে দেখা করতে দিচ্ছে না, তাই জন্য আর যাইনি। আর যেদিনই আমি যাব না কেন দেখা করতে, বৌদি ঠিক কেমন আছে তোমাদেরকে অবশ্যই জানাবো, আর বৌদি মুখ থেকেই তোমাদেরকে শোনাবো যে বৌদি এখন কেমন আছে। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই, বাই।